আসসালামু আলাইকুম, welcome to sh Sahara Fashion. sh Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে বুটিক্সের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ডিজাইনটা দেখাবো একদম সিম্পলের মধ্যে, যারা চাচ্ছিলেন হালকা কাজের তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা আমাদের শপে আসতে যাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের দোকানগুলো আছে, এসে ভিজিট করতে পারবেন। আপনারা হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো বেশি দেরি না করে আজকে আমরা দেখানো শুরু করে দিচ্ছি বুটিক্সের মাস্টার কালারটা দিয়ে। মাস্টার কালারটা কিন্তু অনেক জোস, এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক ডিজাইন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। দেখেন ডিজাইনটা দেখেন, হালকা কাজের মধ্যে যারা চাচ্ছিলেন শুধু সিম্পল আপনার গলায় কাজটা হবে, গলার নেকটা দেখেন খুবই অসাধারণ একটা কাজ করা পেয়ে যাচ্ছেন, একদম পিটানো কাজ আর ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। বুটিক্সের এই ডিজাইনটা কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন। আর এর প্রাইসটা কিন্তু আমরা একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে। আগে ডিজাইনটা একটু দেখেন ভালো করে। আর এটা স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালারের আড়াই গজের একটা পিস, পিওর কটন যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা হালকা কাজের মধ্যে। আর এর প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র 1150 টাকা। 1150 টাকায় কিন্তু একটা কাজ করা জামা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর ওড়না এবং অনেক বড় ওড়নার মধ্যে। 1150 টাকায় এই কালেকশনগুলো আপনারা পারচেস করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র 3 দিনের মধ্যে, আর ঢাকার মধ্যে 1-2 দিনের মধ্যে পেয়ে যাবেন। দেখেন এই ম্যাজেন্ডা কালারটা দেখেন, গলার নেকটা দেখেন খুবই অসাধারণ, কালারটা কিন্তু অনেক জোস। আর এটা হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার, মাত্র 1150 টাকায়, মাত্র 1150 টাকায় কিন্তু এই ডিজাইনগুলো আপনারা পারচেস করতে পারবেন। হালকা গর্জিয়াসের মধ্যে, একদম হালকা পিটানো কাজের মধ্যে পাচ্ছেন, গলায় হালকা কাজ থাকবে। আর এটা ওড়নাগুলো প্রত্যেকটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, অনেক সুন্দর। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় প্লাস ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন। আর এগুলো কিন্তু আমরা রং কস গ্যারান্টি দিয়ে সেল করি। আর আমাদের অর্ডার করতে অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলাতে এসে পড়বেন। দোকানে আসলে আপনারা হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, দুইটাই সুবিধা দেওয়া আছে। আর যারা হোলসেল নেবেন অবশ্যই হোলসেলের প্রাইসটা আলাদা থাকবে। আর এইটা এখন দেখাবো খুবই ইউনিক একটা কালার, এই কালারগুলো খুব কম আসে। দেখেন ডিজাইনটা দেখেন একদম পিটানো কাজের মধ্যে, এটা নিচের দামানটা খুবই চমৎকার। এটা ব্যাক সাইডটা কিন্তু আরও জোস। ব্যাক সাইডটা দেখেন খুবই অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা এক কালার, আর এটা ওড়নাটাও পিওর কটনের মধ্যে অনেক সুন্দর, অনেক বড়। মাত্র 1150 টাকায় আপনারা এই ডিজাইনগুলো পারচেস করতে পারবেন। 1150 টাকায় কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে, এই যে দুটো নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা আমাদের দোকানগুলো আছে, এসে পড়বেন। হোলসেল খুচরো দুইটাই নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।